আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বছরের শেষে শীতের মাঝে গরম অফার নিয়ে চলে আসলাম আমি হাসান RH Enterprise এ। Brand new fridge, washing machine, deep ফ্রিজে স্টক লট এবং ব্র্যান্ড নিউ দুইটাই আমি আপনাদের দেখাবো মেগা অফারে। এমন এমন অফার দিব, ডিসকাউন্ট দিব, একদম গরম লেগে যাবে, একদম হট অফার। শীতের মাঝে হট অফারে যদি পেতে চান তাহলে আমাদের সাথে থাকুন। আমি আপনার আজকে দেখাবো মাত্র সাত হাজার আটশো টাকায় একটা ব্র্যান্ড নিউ ওয়াশিং মেশিন পাবেন হায়ার ব্র্যান্ডের থ্রি পয়েন্ট ফাইভ কেজি। এই পাশে হচ্ছে নর্মাল, এই পাশে হচ্ছে ওয়াশের পার্ট, এবং যদি আপনি এই পার্টটা দেখেন এটা হচ্ছে স্পিনের পার্ট। যারা ছোট ফ্যামিলি আছে, ব্যাচেলর ফ্যামিলি, তাদের জন্য এই ওয়াশিং মেশিনটা একদম উপযোগী। মাত্র সাত হাজার আটশো টাকা ডেলিভারি সহ পাবেন, পাঁচ বছরের মোটর ওয়ারেন্টি সহ। যারা ফুল অটোমেটিকের ভিতরে নিতে চাচ্ছেন, ফ্রন্ট লোডিং এবং টপ লোডিং, তাদের জন্য আছে হায়ারের আপনার সাত কেজি, দশ বছরের মোটর ওয়ারেন্টি সহ, মেড ইন মালয়েশিয়া, মাত্র পঁচিশ হাজার টাকা। অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু আপনি এগুলো পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা ডেলিভারি এবং ফিটিং সহ। এছাড়া আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন মাইক্রো ওভেন, নতুন মাইক্রো ওভেন চলে আসছে এবং সাথে সাথে ওয়াশিং মেশিন কিন্তু থাকবেই। আমাদের ওয়াশিং মেশিনের ভিতরে ফ্রন্ট লোডিং এ পাবেন Konka হায়ারের সাত থেকে দশ কেজি, সাড়ে দশ কেজি পর্যন্ত, সাত কেজি, আট কেজি, সাড়ে দশ কেজি পেয়ে যাবেন। এই ওয়াশিং মেশিনগুলো আপনি আমাদেরকে ফোন দিবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু করে ষাট, পঁয়ষট্টি, ছেষট্টি হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। মার্কেট থেকে কম হলেও আপনার প্রায় দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা প্রত্যেকটা ওয়াশিং মেশিনে আপনি ডিসকাউন্ট পাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু মাইক্রো ওভেনের মেগা কালেকশন আছে, সেগুলো আমি দেখাবো। আর এই ভিডিওতে শেষে একটা চমক আছে, মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় এই ভিডিওতে আমি আপনাদেরকে ফ্রিজ দিব, একদম ডেফিনেটলি ফ্রিজ দিব এবং সেটাও কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে। চলুন তাহলে আমাদের ফ্রিজের ওয়াশিং মেশিনগুলো দেখা যাক। স্টক লটের ওয়াশিং মেশিনে যদি আপনি জানতে চান তাহলে আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে ছয় কেজি, সাত কেজি এবং ছয় কেজি দুইটা সাইজেরই স্টক লটের ওয়াশিং মেশিন আছে। আমাদের কাছে হায়ারের একদম সাত কেজি ওয়াশিং মেশিন দেখেন, একদম ফুললি ব্র্যান্ড নিউ, একদম ভিতরে যদি দেখেন একদম স্টেনলেস স্টিলের বডি সহ আপনি এই ওয়াশিং মেশিন পাবেন মাত্র পনেরো হাজার আটশো টাকা ডেলিভারি সহ, পাঁচ বছরের মোটর ওয়ারেন্টি। এবং ছয় কেজি যারা নিতে চাচ্ছেন তারা পাবেন চোদ্দ হাজার আটশো টাকায় মোটর ওয়ারেন্টি সহ, ডেলিভারি সহ। এছাড়া আপনি আমাদেরকে ফোন দিবেন, যোগাযোগ করবেন, আমাদের কাছে আরো মডেল আছে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করব। এই ছিল আমাদের স্টক লট ওয়াশিং মেশিনের কালেকশন। আমাদের কাছে স্টক লট যে ফ্রিজের কালেকশনগুলো আছে সেগুলো যদি আমি আপনাদের সাথে আলোচনা করি, আমাদের কাছে এই মুহূর্তে L G, Samsung, Singer, Electra, Haier বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে স্টক লটের আমাদের কাছে এই ফ্রিজ আছে। প্রথমে যদি আমি অনেকে এবার কিন্তু সাইড বাই সাইডের ফ্রিজের কালেকশন দেখতে চাচ্ছেন, দেখেন এখানে সাইড বাই সাইড আছে, এই পাশে সাইড বাই সাইড আছে, এগুলো কিন্তু brand new side by side. আপনি যদি এই সাইডে যদি আসেন তাহলে আমি যদি দেখাই, এখানে এখানে দেখেন হাইসেন্সের একটা side by side fully brand new একটা ফ্রিজ আছে পাঁচশো ছেষট্টি লিটারের, এক পাশে পুরোটা ডিপ, এক পাশে পুরোটা নর্মাল, ফুললি ইনভার্টার পাবেন, ডিজিটাল ইনভার্টার। এখানে হচ্ছে এআই টেকনোলজি সহ এই বারো বছরের ডিজিটাল ইনভার্টারের বারো বছরের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র হচ্ছে এক লাখ দুই হাজার পাঁচশো টাকায়, ডেলিভারি সব আপনার বাসা নিচতলা পর্যন্ত। আর আরেকটা মডেল আছে এই পাশে, যদি হাইসেন্স দেখতে চান, এইখানে কিন্তু এআই টেকনোলজি সহ পাঁচশো ছেষট্টি লিটারের ওয়াটার ডিসপেন্সার আছে এখানে, বিসিএম। এই পাশে হচ্ছে পুরোটাই নর্মাল, এই পাশে হচ্ছে পুরোটাই ডিপ। এটা পেয়ে যাবেন মাত্র হচ্ছে সাতানব্বই হাজার আটশো টাকায় পেয়ে যাবেন ডেলিভারি সহ। আমাদের কাছে যারা স্টক লোডে চাচ্ছেন বা স্টক লোডের বড় ফ্রিজ দরকার, তাদের জন্য আমাদের কাছে আছে ফোর ডোরের, দেখেন ইলে Samsung ইলেকট্রা কোম্পানি দেন বিশাল বড় একটা ফ্রিজ। এটা হচ্ছে পুরাটাই নর্মাল, ডাবল চেম্বার দেওয়া আছে। এর পাবেন নিচে পাবেন হচ্ছে পুরাটাই ডিপ। দেখেন এক একটা ডয়ার কিন্তু বেশ বড় বড়, দেখেন আপনার বিশ কেজি বিশ কেজি এক একটা ডয়ারের ক্যাপাসিটি, দেখেন অনেক বড় বড় ডয়ার, বিশ কেজি বিশ কেজি করে আপনার প্রায় একশো বিশ কেজি পরিমাণ মালামাল এখানে আপনি রাখতে পারবেন ডিপে, এবং নর্মালটা তো থাকবেই বরফ। এইটা কিন্তু চারশো পঁচানব্বই লিটারের এই বড় ফ্রিজটা পাবেন দশ বছরের মোটর ওয়ারেন্টি, কম্প্রেসর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন মাত্র ছেষট্টি হাজার নয়শো পঞ্চাশ টাকায়। চলুন তাহলে আমি আপনাদেরকে ভিতরে যে আমাদের যে ছোট ছোট ফ্রিজগুলো আছে এগুলো যদি দেখাই, আমাদের একদম স্মল ফ্রিজ আছে আঠারো হাজার আটশো টাকায় দশ বছরের ওয়ারেন্টি সহ। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। ভিতরে একটা ছোট্ট ডিপ, বাকিটা পুরোটাই নর্মাল। আমাদের কাছে এখানে Singer এর পাবেন সাতাশ হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। দেখেন সাড়ে চোদ্দ সেফটি একটা ফ্রিজ, উপরে হচ্ছে পুরোটাই নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার সিস্টেম। আপনি প্রত্যেকটা ফ্রিজের কিন্তু আপনি দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি সহ তিন মাসের পাঁচ, তিন মাসের ফ্রি হোম সার্ভিস, সাত দিনের রিপ্লেসমেন্ট। আমাদের এই স্টক লোডের প্রোডাক্টের ক্ষেত্রে যারা নিতে চাচ্ছেন, যদি কোনো প্রোডাক্ট স্পট আপনার যদি ফাংশনাল যদি ডিফল্ট হয়, আপনার এখানে যাওয়ার পরে সাত দিনের ভিতরে আপনি কিন্তু চেঞ্জ করে দিব, অথবা আপনি চাইলে টাকা ফেরত নিতে পারবেন। একদম আমাদের প্রত্যেকটা ওয়ারেন্টি কার্ডে মানি ব্যাগ কথাটা লেখা থাকবে। আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন সাতাশ হাজার আটশো টাকায় কিন্তু আপনি সাড়ে চোদ্দ সেফটি একটা Singer এর ফ্রিজ ফুললি ওয়ারেন্টি গ্যারান্টি সহ। তারপর আপনি আমাদের কাছে আসবেন, আশা করি কিছুটা হলে ডিসকাউন্ট দিব। সাথে কিন্তু ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ, বাসার নিচতলা পর্যন্ত ঢাকা সিটিতে, ঢাকার বাইরে হলে কুরিয়ারে আমরা পাঠাবো। আপনি যদি এখানে একটা ফ্রিজ দেখেন যে একটা ইউজ ফ্রিজ, দাম জানতে চাইলে আপনি এসে জেনে নেবেন। এটা কিন্তু বেশ বড় একটা, দেখেন অনেক বড় একটা ইউজ ফ্রিজ চলে আসছে। তারপর আপনি দাম জানলে আসবেন। এটা কিন্তু প্যানাসোনিক ব্র্যান্ডের। আমাদের এখানে একটা আছে দুইশো তেতাল্লিশ লিটারের বিশাল বড় ফ্রিজ, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটা কিন্তু পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা। তারপরও আসেন, আমরা যথেষ্ট সম্মান করার চেষ্টা করব। এখানে L G brand stabiliser free operation একশো দুশো ষাট লিটারের ফ্রিজ, ফুললি নন ফ্রস্ট যারা নিতে চাচ্ছেন তাদের জন্য। এটা দুইটা কালারের হয়, একটা হচ্ছে আপনার সিলভার, একটা হচ্ছে মেরুন কালার। মাত্র বত্রিশ হাজার আটশো টাকা। মার্কেটে কিন্তু তেষট্টি হাজার টাকা দাম। মার্কেটে এমআরপি যাচাই করে আমাদের কাছ থেকে নেবেন। এটা হচ্ছে দুইশো তিয়াত্তর লিটার, আপনি যদি বলেন আঠারো সিফটি একটা ফ্রিজ, বেশ বড়, ডিপ এবং নর্মাল, এটাও পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার আটশো টাকায়। আপনি আসেন, প্রত্যেকটা ফ্রিজ চেষ্টা করবো আর আরো কিছুটা ডিসকাউন্ট দেওয়ার জন্য। আপনি কিন্তু দশ বছরের ওয়ারেন্টি ওয়ারেন্টি কিন্তু থেকে যাবে। এটা হচ্ছে এস থ্রি হান্ড্রেড সিরিজের একদম লেটেস্ট মডেল, দুশো ষাট লিটারের, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ। এটা কিন্তু একটা টু ইন ওয়ান। দেখেন আপনি কিন্তু ডয়ারগুলো খুলেও আপনি এগুলো ব্যবহার করতে পারবেন, তাক হিসেবে ব্যবহার করতে পারবেন, ডয়ার সহ আপনি এই প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন। এটা মার্কেটে দাম কিন্তু বেশ অনেক আছে, প্রায় ষাট হাজার টাকার কাছাকাছি। আপনি আমার কাছে পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকায়, দশ বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ। তারপর আপনি আমাদেরকে ফোন দিবেন, আসবেন, আপনাকে কিছুটা সম্মান করার চেষ্টা করব। পাশাপাশি ইলেকট্রা দুশো বাহাত্তর লিটার একটা ফ্রিজ আছে, দেখেন উনত্রিশ হাজার আটশো টাকা। দেখেন কত বড় ডিপ এবং নর্মাল সহ। এর পাশে দেখেন আরেকটা কালার আছে দুশো ষাটের, এটাও একই দাম আপনার চৌত্রিশ হাজার আটশো টাকা। আমাদের দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এগুলো টুকটাক স্পট ডেন্ট আছে, অথবা দেখা গেছে আপনার প্যাকেজ ডেন্ট থাকে, প্যাকেজ প্যাকেটটা নষ্ট থাকে, কিংবা শোরুমে ডিসপ্লে থাকে। এই এইবারের মাল ম্যাক্সিমাম শোরুম ডিসপ্লের মাল, তাই কোয়ালিটিটা এবং কন্ডিশনটা বেশ ভালো এবং দামটা কিছুটা বেশি। তারপরেও আপনি আসবেন, আমি আপনার চেষ্টা করবো সর্বোচ্চটা কমায় রাখার জন্য। এখানে কিন্তু দুশো একত্রিশ লিটারের আছে, মাত্র উনত্রিশ হাজার আটশো টাকায় আমি এই ফ্রিজটা দিয়ে দিব। এস ফাইভ হান্ড্রেড সিরিজ, এটা কিন্তু ফাইভ হান্ড্রেড সিরিজ একদম লেটেস্ট মডেল। আপনি যদি দেখে নেন এই এগুলো কিন্তু এমআরপি দেখে আপনি এসে নিয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রায় ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন, কিছু কিছু প্রোডাক্টে পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের এখানে একটা LG-র একটা ফ্রিজ দুশো অষ্টআশি লিটারের, আপনি যদি দেখেন একদম মিল্ক হোয়াইট কালারের, একদম উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ ডয়ার সিস্টেম। এটা কিন্তু ফুললি বাইরের ফিটিং করা, এটা বাংলাদেশে কোনো কিছু নেই এবং ইন্ডিয়াতেও না। এটা কিন্তু একদম fully Korean, original Korean L G fridge পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার আটশো টাকায়। LG স্মার্ট ইনভার্টার, দেখেন একদম স্মার্ট ইনভার্টার, দশ বছর কম্প্রেসর ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। দুইশো বিরাশি লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। এই ফ্রিজগুলো আমরা বেশ অনেক কালেকশন নিয়ে আসছিলাম, প্রায় একশো পিসের কাছাকাছি, এখন প্রায় শেষের দিকে, এখন তিরিশ পঁয়ত্রিশ পিস আছে। অনেকগুলো বিক্রি করছি এবং কোনো কমপ্লেন নাই এবং বেশ কোয়ালিটি ভালো। মার্কেটে কিন্তু অনেক দাম, কিন্তু আমার এখানে পাবেন মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকায়। Samsung এর যারা পাবেন, দেখেন এখানে ডেন্ট স্পট আছে, এগুলো কিন্তু একত্রিশ হাজার নয়শো টাকায় আপনি ফ্রিজটা পাবেন। আরটি থার্টি, আরটি থার্টি হচ্ছে দুশো নব্বই লিটারের এই ফ্রিজ পেয়ে যাবেন। আমাদের এখানে আরেকটা কালার আছে LG-র, এটাও কিন্তু স্মার্ট ইনভার্টারের ফ্রিজ, আপনি দশ বছরের কম্প্রেসার ইনভার্টার, আপনার ফুললি নন ফ্রস্ট, উপরে হচ্ছে ডিপের পার্ট, নিচে নর্মাল পার্ট। যারা LG নিতে চাচ্ছেন হেভি ডিউটি ফ্রিজ, তাদের জন্য কিন্তু এই ফ্রিজগুলো কিন্তু বেস্ট। মাত্র আটত্রিশ হাজার নশো টাকা করে আমি এই ফ্রিজগুলো দিচ্ছি ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এখানে যারা ইলেকট্রা ডয়ার সিস্টেম নিতে চাচ্ছেন, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডয়ার, মাত্র পেয়ে যাবেন হচ্ছে সাতাশ হাজার আটশো টাকা। তারপরেও আপনি কিন্তু আমাদের কমে পেয়ে যাবেন। আমাদের এখানে একটা প্রোডাক্ট আছে হচ্ছে আপনার Singer এর, দেখেন এটা কিন্তু হচ্ছে নিচে উপরে দেখেন ডিপ, দেখেন আমি চালু দিয়েছিলাম চেক করার জন্য, নিচে নর্মাল। এটা পেয়ে মাত্র পঁচিশ হাজার আটশো টাকায় কিন্তু এই ফ্রিজটা পেয়ে যাবেন। আমাদের কাছে এখানে র্যাঙ্কসের ফ্রিজ আছে নন ফ্রস্ট, যা নিতে যাচ্ছেন দুইশো আটান্ন লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, পেয়ে যাবেন মাত্র তিরিশ হাজার আটশো টাকা। এখানে LG র আরেকটা মডেল দুইশো বিরানব্বই লিটার, এটা এক সাইজ বড়, উনচল্লিশ হাজার নয়শো টাকা। এটাও কিন্তু ভেজিটেবল বক্স, ফ্রুট বক্স সব আলাদা আলাদা দেওয়া আছে। এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজির fridge, hundred percent inverter fridge. এবং এই ফ্রিজগুলো কিন্তু মার্কেটে সত্তর হাজার টাকার উপরে, আমাদের এখানে কিন্তু প্রায় হচ্ছে চল্লিশ হাজার টাকার আশপাশে পেয়ে যাবেন। তার মানে আপনি এক একটা ফ্রিজের তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন উইথ ওয়ারেন্টি গ্যারান্টি। এছাড়াও আপনি যদি আসেন আমাদের কাছে আরও কিছু স্টকলটের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমাদের কাছে এই পাশে যদি দেখাই, এখানে হচ্ছে ইলেকট্রা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে, আপনি দেখতে পাচ্ছেন কিনা, বেশ চমৎকার নেভি ব্লু কালার ইলেকট্রা, একশো পঁচানব্বই লিটার, মাত্র ছাব্বিশ হাজার আটশো টাকা। আসেন কিছুটা অংশটা কমাই দিব, মাত্র আরো এক হাজার টাকা কমাই দিলাম, পঁচিশ হাজার আটশো টাকায় আমি কিন্তু দশ বছর ওয়ারেন্টি সহ এই ফ্রিজটা কিন্তু পেয়ে যাবেন। যে বলছিলাম আরেকটা কালার আছে LG র, এটা হচ্ছে দুশো ষাট লিটারের মেরুন কালার, বত্রিশ হাজার আটশো টাকা। এটা কিন্তু ফুললি নন ফ্রস্ট ফ্রিজ, একদম ফুললি নন ফ্রস্ট। আপনি কিন্তু প্রত্যেকটা ফ্রিজের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থেকে শুরু করে আপনি কিন্তু সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে দেখেন এল স্যাম Singer এর আরো একটা প্রোডাক্ট আছে, এটাও সাতাশ হাজার আটশো টাকা। দেখেন কত সুন্দর কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, একদম প্রত্যেকটা ড্রয়ার যদি দেখেন একদম আনইউজ, একদিনের জন্য কিন্তু ব্যবহার করা হয় না, কারণ এগুলো সব শোরুমে ডিসপ্লে প্রোডাক্ট ছিল। এই শোরুম ডিসপ্লে প্রোডাক্টগুলো আমাদের কাছে কিন্তু এই বছরে চলে আসছে। প্রত্যেকটা প্রোডাক্টের কাগজপত্র কিছু সব আছে। তারপরেও আপনি কিন্তু দশ বছরের কম্প্রেসর ওয়ারেন্টি, তিন মাসের পার্টস, তিন মাসের সার্ভিস, সাত দিন রিপ্লেসমেন্ট পাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে আমাদের ফ্রিজ পৌঁছে যাবে এবং কুরিয়ারের মাধ্যমে, এবং ঢাকা সিটিতে বাসা নিচতলা পর্যন্ত। ঠিক সার্ভিসের ক্ষেত্রেও আমার লোক কিন্তু আপনার বাসায় যেয়ে কাজ করে দিয়ে আসবে, এই জন্য কোনো টেনশন হওয়ার কোনো চিন্তা নাই। যে কোনো জায়গায় গেলে আপনি যদি ফোন দেন আমরা আপনাকে সর্বোচ্চ সার্ভিসটা দেওয়ার চেষ্টা করবো। এখানে ইলেকট্রা আরেকটা আছে ভিসিএম ডোরের ভিতরে গোল্ডেন কালার, এটা কিন্তু কালারটা ফেড হয়ে গেছে, একটু দেখেন এই যে কালারটা ফেড হয়ে গেছে। এছাড়া কিন্তু ফুললি একদম ফ্রেশ। এই ড্রয়ার সিস্টেম, ড্রয়ারের কালারগুলো শুধু ফেড হয়ে গেছে, এই জন্য আমাদের কাছে চলে আসছে। এই ফ্রিজটা পেয়ে যাওয়া মাত্র পঁচিশ হাজার আটশো টাকা। এখানে একটা ওয়েস্টার্নের ফ্রিজ আছে দুশো বাহাত্তর লিটারের, দেখেন কত বড় ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল। আপনি কিন্তু এই ফ্রিজটা পাবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। এখানে যারা বড় ফ্রিজ নিতে যাচ্ছেন নন ফ্রস্টের ভিতরে দেখেন হায়ার এবং ফুললি ইনভার্টার। আপনি যদি দেখেন এখানে দেখেন ইনভার্টারের হায়ারের ফ্রিজ চারশো ষাট লিটার, দেখেন চলতেছে, কত সুন্দর চমৎকার। দেখেন আজকে ফ্রিজ নতুন আসছে। এখানে দেখেন কাগজপত্র থেকে শুরু করে আপনার সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে, এখনো একটা সেট আপ করা হয় নাই। এই ফ্রিজটা আপনি পেয়ে যাবেন মাত্র আটান্ন হাজার আটশো টাকায় পেয়ে যাবেন এক লাখ সাত হাজার টাকার ফ্রিজ। মার্কেটে এক লাখ সাত হাজার, আমি দিব আটান্ন হাজার আটশো টাকা। আপনি কিন্তু প্রায় পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। এখানে আরেকটা Singer এর ফ্রিজ আছে, বড় ফ্রিজ আঠারো সেফটি, মাত্র তিরিশ হাজার আটশো টাকা। দেখেন কত বড় ফ্রিজ, হালকা একটু স্পট ডেন্ট আছে দেখে দাম কম। আমাদের এখানে প্রত্যেকটা ফ্রিজে কিন্তু এক একটা ফ্রিজেই দেখা যাচ্ছে তিন চারটা দামের হবে, কোনোটা তিরিশ হাজার, কোনোটা বত্রিশ হাজার, কোনোটা পঁচিশ হাজার। যেটা যত বেশি ড্যান্ড দাম সেটার কম, যত বেশি ফ্রেশ দাম তত বেশি। এখানে দেখেন ফাইভ স্টার রেটিং প্রাপ্ত একটা ফ্রিজ আছে, এটা উনত্রিশ হাজার আটশো টাকায় পড়বে, সাড়ে ষোলো সেফটি, আপনার লিটার যদি দেন দুশো তেতাল্লিশ লিটার। এখানে পড়বে মাত্র চব্বিশ হাজার আটশো টাকা। দেখেন ফ্রিজটা চলতেছে কত সুন্দর, আপনার শোরুমে ডিসপ্লে ছিল, একটা তালা আসে নাই, মাত্র চব্বিশ হাজার আটশো টাকা কিন্তু আপনি এখানে সাড়ে বারো সেফটি একটা ফ্রিজ পেয়ে যাবেন। যারা কমার্শিয়াল ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য কমার্শিয়াল ফ্রিজ আছে, দেখেন কত সুন্দর কমার্শিয়াল ফ্রিজ, তিনশো আশি লিটারের ফ্রিজ, একচল্লিশ হাজার নয়শো টাকা আমি কিন্তু দিয়ে দিব। আমি যদি ব্র্যান্ড নিউ ফ্রিজের কথা বলি, আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে ব্র্যান্ড নিউ বেশ কম টাকার ভিতরে আপনি অনেকগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ফ্রিজ পেয়ে যাবেন। আমি যদি একদম এক এক সাইড থেকে যদি শুরু করি, আমাদের কাছে আমাদের কাছে আছে ওরিয়ন আছে, তোশিন আছে, Konka আছে, হাইকো আছে, Whirlpool আছে, হাইসেন্স আছে, হায়ার আছে, অ্যাস্ট্রা আছে, বিভিন্ন ব্র্যান্ডের আমাদের আট সাত থেকে আটটা ব্র্যান্ডের আপনি কিন্তু ব্র্যান্ড নিউ এই ফ্রিজগুলো পেয়ে যাবেন। দেখেন অ্যারাবিক ক্যালিগ্রাফি সহ কত সুন্দর সুন্দর ফ্রিজ আছে। আমাদের এই প্রত্যেকটা ফ্রিজই কিন্তু মার্কেট থেকে আট থেকে দশ হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্টে পেয়ে যাবেন এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ এবং ঢাকা সিটিতে বাসা নিচতলা, ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারে আপনার বাসার নিচ কুরিয়ারে আমরা পাঠিয়ে দিব। আর আমাদের পাঠানোর ব্যবস্থা হচ্ছে আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা বিদেশ থেকে নিতে চাচ্ছেন কিংবা হোয়াটসঅ্যাপে দেখতে চাচ্ছেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টের একটা স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে পাঠিয়ে দিলে আমরা সেটা ভিডিও দিয়ে দিব। আপনি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা আপনার জায়গায় ফ্রিজ পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি কন্ডিশনে পেমেন্ট করে আপনি ফ্রিজ নিতে পারবেন। আর ব্র্যান্ড নিউ ক্ষেত্রে যদি একমাত্র ওরিয়ন বাংলাদেশে গ্যারান্টি কথাটা উল্লেখ করে, দেখেন আপনার twelve years guarantee, twelve years guarantee, বাকি সবাই কিন্তু ওয়ারেন্টি কথাটা উল্লেখ করে। আপনি যদি গ্যারান্টি কথা চিন্তা করেন তাহলে একমাত্র ওরিয়নই আছে এবং ছয় মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন একমাত্র ওরিয়নে। ওরিয়নের প্রত্যেকটা ফ্রিজে প্রত্যেকটা ভিডিওতেই বলি, যদি ফ্রিজ নষ্ট হয়ে যায় ছয় মাসের ভিতরে তারা কিন্তু আপনাকে নতুন একটা ফ্রিজ দিবে, চেঞ্জ করে দিবে, কোনো রিপেয়ার কিন্তু করবে না। আমি এই সাইড থেকে শুরু করে বিভিন্ন সাইজের আছে, এখানে ড্রয়ার সিস্টেম আছে, এখানে ড্রয়ার ছাড়া আছে। আপনার এগুলো যে হচ্ছে দুশো আঠাশ লিটার, দুশো ছেচল্লিশ লিটার, দুশো সত্তর লিটার, আপনি যদি সেফটিতে কনভার্ট করেন ষোলো, আঠারো, এই বিশ সেফটি। এছাড়া আরো ছোট সাইজের আছে, দেখেন এখানে একটা ছোট সাইজের আমাদের কাছে ওরিয়নের ছোট সাইজের একটা ফ্রিজ আছে দুশো একশো আটাত্তর লিটার। আপনি এই ফ্রিজগুলো কিন্তু সাতাইশ হাজার আটশো থেকে শুরু করে আটত্রিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। মানে আপনার যদি বাজেট যদি সাতাইশ থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে হয়, আপনি কিন্তু আমাদের কাছে ব্র্যান্ড নিউ ফ্রিজগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু মার্কেটের দাম কম। আমি যদি একটা কথা বলি, দেখেন কত বড় একটা বিশ সেফটি ফ্রিজ মার্কেটে কয় টাকা হতে পারে, অনেক টাকা, কিন্তু আমাদের এখানে মাত্র আটত্রিশ হাজার নশো টাকায় ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনি সবকিছু পেয়ে যাবেন। এখানে যদি যারা তোশিন ফ্রিজ নেবেন, তোশিবার প্রোডাক্ট, তোশিন তোশিবা আপনি যদি নিতে চান তাহলে এই প্রোডাক্টগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। আপনি যদি ওই সাইডে যান তাহলে আপনি এই কালারগুলো আপনি দেখতে পারবেন। আপনি যদি দেখাই, দেখেন কত সুন্দর কালেকশন, দেখেন একদম সুন্দর সুন্দর কালেকশন। এখানে একদম ব্ল্যাক ডিজাইন থেকে শুরু করে এখানে একদম ব্ল্যাক কালারের প্রত্যেকটা ফ্রিজে অ্যাভেলেবেল আছে। আমি যদি একটা ফ্রিজ যদি খুলে দেখাই, এগুলো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব বারো বছর ওয়ারেন্টি আছে। দেখেন স্মোকি নাইট, উপরে ডিপ নিচে নর্মাল। আপনার যারা হচ্ছে ড্রয়ার সিস্টেম নিতে চাচ্ছেন তাদের জন্য এটা বিশাল বড় আঠারো সেফটি ফ্রিজ, উপরে নর্মাল নিচে ডিপ ড্রয়ার সিস্টেম।
এবং ড্রয়ার এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু দেখেন অফিসিয়াল প্রোডাক্ট কিনা আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। আপনি এই প্রোডাক্টগুলো পড়বে আমাদের তেত্রিশ হাজার আটশো, তেত্রিশ হাজার আটশো এরকম। আপনার তোশিনের ফ্রিজগুলো কিন্তু যদি আপনার বাজেট যদি আঠাশ থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে হয়ে থাকে, আপনি প্রত্যেকটা সাইজের ফ্রিজেই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, যেগুলো মার্কেটে কিন্তু প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ছেচল্লিশ হাজার টাকা দাম। আপনি যদি এখানে দেখেন মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট দিব আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সহ ডেলিভারি সহ। দেখেন কত সুন্দর সাড়ে ষোলো সেফটি। আমাদের দেখেন এখানে দেখেন একদম এই একটা ডিজাইন আছে, অর্কিড ডিজাইন, এখানে কিন্তু ফুললি ব্ল্যাক। আপনি যারা একদম ব্ল্যাক চাচ্ছেন তাদের ব্ল্যাকের ভিতরে এখানে একটা ডিজাইন আছে, এখানে ছোটোর ভিতরে আরো কিছু ডিজাইন অ্যাভেলেবেল আছে। আপনি যদি এই সাইডে যদি আসেন, এইখানেও দেখেন কত সুন্দর চমৎকার তোশিনের ফ্রিজ, একদম পিওর ব্ল্যাক কালারের, একদম লেটেস্ট ডিজাইনে আপনি এই ফ্রিজগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যান। উপরে ডিপ, নিচে আপনার নর্মাল। আপনি যারা হচ্ছে আরো নিতে যাচ্ছেন, দেখেন এখানে র্যাঙ্কনের ফ্রিজ আছে, তোশিনের ফ্রিজ আছে, বেশ চমৎকার চমৎকার কিন্তু আমাদের কাছে ফ্রিজ আছে। এখানে এই সাইডেও আছে। এগুলো প্রত্যেকটা ফ্রিজ কিন্তু আমি বললাম আঠাশ থেকে তিরিশ পঁয়ত্রিশ হাজার একত্রিশ হাজার বত্রিশ হাজার টাকার ভিতরে কিন্তু আপনি আমাদের কাছে এই ব্র্যান্ড নিউ ফ্রিজ পেয়ে যাবেন। এখানে র্যাঙ্কসের একটা দুশো তিনশো তেতাল্লিশ লিটার মানে সাড়ে তিনশো লিটার একটা বিগ সাইজের একটা ফ্রিজ আছে। যারা একটা বিগ সাইজের ফ্রিজ করছেন তাদের জন্য কিন্তু ফ্রিজের সাইজ বিগ হইলেও দামটা কিন্তু একদম কম, মাত্র একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা কিন্তু আমি আপনাকে সাড়ে তিনশো লিটারের এই র্যাঙ্কসের ফ্রিজটা বারো বছরের ওয়ারেন্টি সহ আমি দিব। এখানে একটা কনকার একটা কালার দেখেন কত চমৎকার কালার, একদম ম্যাজিক কালার, মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকায় আপনি কিন্তু কনকার ফ্রিজটা পেয়ে যাবেন। দেখেন ওরিয়নের মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকায়, দেখেন ডিপ কত বড়। এই ফ্রিজ নিলে আপনাকে আলাদাভাবে ডিপ নিতে হবে না, সিক্সটি পার্সেন্ট ডিপ ও আপনার হচ্ছে ফোর্টি পার্সেন্ট নর্মাল। যারা ডিপ খুঁজছেন বড় সাইজের তাদের জন্য ওরিয়নের ফ্রিজগুলো হচ্ছে বেস্ট কালেকশন। আপনি যদি এই সাইডে যদি কনকার দেখায়, এখানে দেখেন হায়ারের ফ্রিজ আছে, ওয়ারপুলের ফ্রিজ আছে, এখানে দেখেন তোশিনের মিররের ফ্রিজ আছে মাত্র তেত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকায়। দেখেন কত বড় বড়, পুরাটাই ডিপ, এই পাশে নর্মাল, বিশাল বিশাল সাইজের দেখেন মিরর, আপনি আপনাকে সবাইকে দেখতে পারবেন। এখানে হায়ারের ফ্রিজ আছে বত্রিশ হাজার টাকা। আমাদের এই নতুন ফ্রিজগুলো কিন্তু তিরিশ হাজার টাকার আশপাশে চার পাঁচ হাজার টাকা হলে আপনি আমাকে নতুন ফ্রিজ পাবেন, যেটা কিন্তু কিনতে গেলে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ে, আমাদের এখানে একদম দাম কম। আর যারা হোয়াইট চাচ্ছেন, একটু ফ্যাটি ফ্রিজ চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই কনকা ফ্রিজগুলো দেখেন কত ওয়াইড এবং বিশাল জায়গা, সাড়ে তিনশো লিটার তিনশো পনেরো ব্যবহার করতে পারবেন। দেখেন কালার দেখেন কত রেড কালার আছে, এখানে ব্ল্যাক আছে, এখানে কফি আছে, দেখেন কত সুন্দর সুন্দর কালার। দেখেন ফ্রিজগুলো কিন্তু বিশাল বড় বড় এবং ওয়াইড, অনেক ওয়াইড। এখানে দেখেন কফি টেক্সচারের আছে এবং ডিজিটাল ডিসপ্লে সহ দশ বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন, একাত্তর পার্সেন্ট এনার্জি সেভিং পাবেন, সবকিছু কিন্তু আপনি আমাদের কাছে এই ফ্রিজগুলো পেয়ে যাবেন। এগুলো কিন্তু চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকায় দাম, মার্কেটে কিন্তু পঞ্চাশ হাজার টাকার উপরে। আপনি দেখেন যারা আরেকটু ছোট সাইজ চাচ্ছেন, দেখেন তিনশো পনেরো লিটার তিনশো দশ লিটারে দেখেন কত বড় বড় সাইজ। আপনি যারা ড্রয়ার সিস্টেম নিতে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার আটশো টাকা আমি এই ফ্রিজগুলো দিব। দেখেন এখানে দুশো বিরাশি লিটার একটা ফ্রিজ আছে, আটত্রিশ হাজার আপনার হচ্ছে আটশো পঞ্চাশ টাকা আমি এই ফ্রিজগুলো দিব। এখানে যারা হাইক নিতে চাচ্ছেন, ডিসপ্লে সিস্টেম তিনশো পনেরো লিটারের ফ্রিজ, দেখেন কত বড় ফ্রিজ, দাম কিন্তু আপনার খুবই কম হবে, ডিজিটাল ডিসপ্লে সিস্টেম সহ মাত্র আটত্রিশ হাজার আটশো টাকায়। যারা ডিপ ফ্রিজ চাচ্ছেন, ডিপ ফ্রিজের ক্ষেত্রে আমাদের কাছে ব্র্যান্ড নিউ স্টক দুই ধরনের ফ্রিজই আছে আমাদের কাছে। আমাদের কাছে এখানে কিন্তু হাইসেন্সের ডিপ ফ্রিজ আছে, একশো উননব্বই লিটার মাত্র বত্রিশ হাজার আটশো টাকা। দেখেন একদম ডিজিটাল সিস্টেম সহ এবং ফুললি ইনভার্টার। এবং যারা হচ্ছে আড়াইশো লিটারের ভিতরে আপনি চাচ্ছেন, Konka আছে, দুশো লিটার Konka আছে, দুশো একাশি লিটারের হাইকো আছে। এখানে আবার এই ফ্রিজগুলো কিন্তু প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু কত বড় ফ্রিজ, আড়াইশো লিটার। আমি যদি ছেড়ে দিই দেখেন হাইড্রোলিক সিস্টেম ধীরে ধীরে নামবে, মাত্র ছত্রিশ হাজার আটশো টাকা। এগুলো কিন্তু প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা দাম, প্রায় এগারো হাজার টাকা আপনি কমে কিন্তু আপনি ডিপ ফ্রিজগুলো পেয়ে যাবেন। এখানে যারা কমার্শিয়াল আইসক্রিম ফ্রিজের ফ্রিজ খুঁজতেছেন, এখানে দেখেন আইসক্রিমের একটা ফ্রিজ আছে Singer এর, মাত্র চৌত্রিশ হাজার আটশো টাকা। আপনি আসেন আর কমানোর চেষ্টা করবেন, এটা কিন্তু আড়াইশো লিটারের ফ্রিজ। এখানে মাত্র উনিশ হাজার নয়শো পঞ্চাশ টাকার র্যাঙ্কসের একটা স্টক লটের ফ্রিজ আছে ব্লু কালারের, দেখেন কত সুন্দর আপনার একদম সুন্দর ফ্রিজ, মাত্র উনিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন, নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন একশো ষাট লিটারের ফ্রিজ। আপনি এখানে মিনিস্টারের ফ্রিজ পাবেন তিরিশ হাজার টাকা, সত্তর লিটার, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ ফ্রিজ, বারো বছরের আপনার এক যুগ ওয়ারেন্টি, দেখেন এক যুগ বারো বছরের গ্যারান্টি সহ আমাদের কাছে এই ডিপগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমরা যারা বলছিলাম আমাদের কাছে কিন্তু বেশ কিছু ওভেন আছে। আপনি যারা ওভেন নিতে চাচ্ছেন, আপনি যদি এই সাইডে যদি আসেন, আমাদের কাছে অনেক ওভেনের কালেকশন আসছে, স্টক লটে ওভেন। আমাদের কাছে কিন্তু Samsung এর ওভেন আছে। আমাদের কাছে যদি একটু দেখাই, এখানে দেখেন Samsung এর ওভেন, ওয়ারপুলের ওভেন, এখানে Whirlpool, এটাও Samsung, এটা হচ্ছে Samsung, এটা হচ্ছে Haier এর। এটা কিন্তু অনেক ফাস্টেস্ট কল, দেখেন থার্টি টু লিটার, এবং বেশ চমৎকার এই ওভেনগুলো। এগুলো কিন্তু মার্কেটে অনেক দাম, মডেল লিখে সার্চ দিলে পঁয়তাল্লিশ হাজার টাকা ওভেন, আমি দিব মাত্র আপনার ছাব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকায়। আমাদের এই ওভেনগুলো কিন্তু যে Samsung এর যে ওভেনগুলো আছে, এগুলো কিন্তু আপনি যদি অনলাইনে ঢুকেন দেখবেন হচ্ছে ছাব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা দাম। আমার এখানে প্রায় পনেরোশো চোদ্দ হাজার টাকায় পেয়ে যাবেন। আমাদের এই ওভেনগুলো হচ্ছে মার্কেটে সাতাশ হাজার নয়শো নব্বই, আঠাশ হাজার টাকা দাম। আঠাশ হাজার টাকার ওভেন পেয়ে যাবেন পনেরো হাজার টাকা, ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন। আমি আপনাকে ধারণা দিচ্ছি আর কি একজ্যাক্ট। দেখেন এই ওভেনগুলো যেগুলোর হচ্ছে দাম যদি আপনার বিশ হাজার টাকা থাকে তাহলে বারো তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। যেগুলো পঁচিশ ছাব্বিশ হাজার টাকা আছে ওগুলো কিন্তু চোদ্দ পনেরো হাজার। তার মানে প্রত্যেকটা ওভেনে দশ থেকে বারো হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। দেখেন Haier এত বড় একটা ওভেন, তিরিশ লিটারের ওভেন মাত্র পেয়ে যাবেন হচ্ছে বারো হাজার আটশো টাকায় পেয়ে যাবেন। Samsung এর এখানে দেখেন পেয়ে যাবেন। এই প্রত্যেকটা ওভেন আপনি এসে মডেল দেখে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন। আমাদের এখানে দেখেন বেশ কিছু ওয়ারপুলের ফ্রিজ আছে, Whirlpool ফ্রিজগুলো কিন্তু মেগা ডিসকাউন্ট দিব, আপনি ফোন দিয়ে এসে নিতে পারবেন। আর যাদের আগেই বলছিলাম একটা মেগা অফার আছে আমাদের কাছে, যারা ভিডিও শেষ মুহূর্ত পর্যন্ত আছেন তাদের জন্য মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় একটা ফ্রিজ দিব, পঞ্চাশ লিটারের ফ্রিজ, তাও কিন্তু ওয়ারেন্টি সহ। এটা হচ্ছে এই পার্টটা হচ্ছে ডিপ, এর বাকিটা হচ্ছে নর্মাল। এটা যারা হচ্ছে ছোট পার্সোনাল কুলিং কিংবা মেডিসিন শপে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় আপনি ফ্রিজটা পেয়ে যাবেন। আর আমাদের আসার ঠিকানাটা হচ্ছে এক বাই এক রিং রোড, শম্পা মার্কেট, শ্যামলী থেকে একদম আদাবর থানার আগে শম্পা মার্কেট আসলেই হবে। শম্পা মার্কেটের ঠিক পাশে নতুন মার্কেটের নিচতলায় আমাদের পাশে হচ্ছে বেস্ট বাই ভিশনের শোরুম আছে। এর মাঝে হচ্ছে RH Enterprise হাইসেন্সের বড় একটা সাইনবোর্ড পাবেন, এটা হচ্ছে আমাদের শোরুম। আমাদের প্রতিদিনই সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে। আপনার জন্য আমরা অপেক্ষায় আছি, আপনি আসেন, দেখেন, চয়েস করেন এবং আমাদের কাছ থেকে ফ্রিজ নিয়ে যান। আমরা গুড প্রোডাক্ট এবং বেটার সার্ভিসের জন্য আমরা কমিটেড। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।